আজকের এই ভিডিওতে আমরা map নিয়ে ডিসকাস করব। IELTS Writing Task one অন্যান্য চার্টসের মতো map এতটা কমন না হলেও এটি কিন্তু প্রায় সময় আসে। সো মেইন এক্সামে যাওয়ার আগে আপনার অবশ্যই map প্র্যাকটিস করে যাওয়া উচিত। তো আজকের এই ভিডিও দেখলে আমি বিশ্বাস করি মোটামুটি map সম্পর্কে আপনাদের একটা আইডিয়া হয়ে যাবে এবং একটি map কিভাবে লেখা লাগে সেই ফুল প্রসেসটা আপনারা জেনে যাবেন। ইনফ্যাক্ট এই ভিডিওর শেষে আপনাদের জন্য একটা এক্সারসাইজ থাকবে, যাতে করে ভিডিওতে আপনারা যা শিখবেন সেটা সাথে সাথে অ্যাপ্লাই করতে পারেন। এইটার পাশাপাশি এই ভিডিওতে শুধু যে আমি কথা বলবো আর আপনারা শুনবেন এরকম হবে না, ভিডিওতে আপনাদের জন্য কিছু এক্সারসাইজ থাকবে যেটা আপনারা ভিডিও দেখে দেখে সলভ করবেন। সুতরাং এই ভিডিওটা বা আজকের এই ক্লাসটা পুরোপুরি একটা ইন্টারেক্টিভ ক্লাস হবে এবং আমার বিশ্বাস ক্লাসটি খুবই ইফেক্টিভ একটা ক্লাস হতে যাচ্ছে। যদি আপনারা শেষ পর্যন্ত দেখেন map নিয়ে ইনশাল্লাহ আপনাদের কোনো কনফিউশন থাকবে না। শুরুতেই আসি map কি। Map হচ্ছে এমন একটি চার্ট বা চার্টস যেটা কোনো চেঞ্জেস দেখায়, মানে একটা জিনিস আগে কিরকম ছিল এবং ওইটাতে কি কি পরিবর্তন, কি কি চেঞ্জেস নিয়ে আসা হয়েছে। স্ক্রিনে আপনারা যে চার্টটা দেখতে পাচ্তেছেন এখানে দেখাচ্ছে উনিশশো নব্বই সালে একটা মিউজিয়ামের গ্রাউন্ড ফ্লোর কিরকম ছিল এবং দু হাজার দশ সালে আসার পর ওই গ্রাউন্ড ফ্লোরে কি কি চেঞ্জেস নিয়ে আসা হয়েছে। তাহলে map হচ্ছে এমন একটি চার্ট বা চার্টস যেটা কোনো চেঞ্জেস দেখায়। আজকে আমরা যেই ম্যাপটা নিয়ে কাজ করব সেটা কি দেখাচ্ছে? Again, the plans below show layout of the ground floor of a museum in nineteen ninety and in two thousand ten. উনিশশো নব্বই সালে একটা মিউজিয়ামের গ্রাউন্ড ফ্লোর কিরকম ছিল এবং দু হাজার দশ সালে আসার পর সেটা কি কি চেঞ্জেস নিয়ে আসা হয়েছে সেই চেঞ্জেসগুলো এই চার্টটা দেখাচ্ছে। তো একটা map লেখার সময় আমরা হচ্ছে স্ট্রাকচারটা কিভাবে করব বা হচ্ছে লেআউটটা কিভাবে করব সেটা হচ্ছে আমরা একটু দেখে নিই। আমরা জানি IELTS Writing Task one যে কোনো টাস্কের ক্ষেত্রে আমাদেরকে মিনিমাম ওয়ান ফিফটি ওয়ার্ড লেখা লাগবে। তো ওই ওয়ান ফিফটি ওয়ার্ডটা আমরা কিভাবে অর্গানাইজ করব সেই লেআউটটা আমরা একটু ডিসকাস করি। আমরা হচ্ছে একটা ইন্ট্রো লিখবো, ইন্ট্রোটা হবে একটা সেন্টেন্সের, আমরা একটা ওভারভিউ লিখবো, ওভারভিউ হবে দুইটা সেন্টেন্সের, দেন হচ্ছে আমরা দুইটা বডি প্যারাগ্রাফ লিখবো। বডি প্যারাগ্রাফ ওয়ান হবে তিনটা থেকে চারটা, বডি প্যারাগ্রাফ টু হবে তিনটা থেকে চারটা। It's not like যে আপনাকে এই স্ট্রাকচারটা বা এই লেআউটটা বা এই সেন্টেন্সেসগুলো স্ট্রিক্টলি ফলো করা লাগবে, বাট এটা হচ্ছে একটা জেনারেল স্ট্রাকচার যেটা আমরা ফলো করতে পারি এবং আমি এটা এখানে ইউজ করছি জিনিসটা আপনাদের কাছে একটু সহজ করে উপস্থাপন করার জন্য। তাহলে দেখি map আমরা কিভাবে লিখব। তো map লেখার সময় সবার আগে আমাদের কিছু পয়েন্টস খেয়াল রাখা লাগবে। সবার আগে আমাদেরকে দেখা লাগবে ওই ম্যাপটাতে কোনো সাইন্স বা সিম্বল দেয়া আছে কিনা। যেমন এইখানে যেই চার্টটা আমরা দেখতেছি এখানে খেয়াল করে দেখেন এই যে এই সাইনটা স্টেয়ার্সটা ইন্ডিকেট করতেছে, তার মানে এটা হচ্ছে সিঁড়ি। দেন এই যে মানুষের মতো যে স্মল সিম্বল, এটা স্ট্যাচু ইন্ডিকেট করতেছে। এই ম্যাপে কিন্তু কোনো ডিরেকশন দেওয়া নাই, সো ডিরেকশন দিলে কিন্তু তারা ওইটা সাইন দিয়ে দিয়ে দিত। ওই জন্য আমরা যখন কোনো ম্যাপ লিখবো, ম্যাপ লেখার আগে সবার আগে আমরা খেয়াল করবো ওই ম্যাপে কোনো সাইন্স বা সিম্বল দেয়া আছে কিনা। যদি দেয়া থাকে তাহলে ওই সাইন্স বা সিম্বলস কি ইন্ডিকেট করতেছে। সেকেন্ড যে বিষয়টা আমরা খেয়াল রাখবো তা হচ্ছে একটা ম্যাপ লেখার সময় ওই ম্যাপে কি কি চেঞ্জেস নিয়ে আসা হয়েছে, each and every single changes আমাদের মেনশন করা লাগবে। কোনো একটা চেঞ্জ বা চেঞ্জেস আমরা বাদ দিতে পারবো না। রাইটিং টাস্ক ওয়ানের অন্যান্য চার্টস লেখার সময় আমরা দেখছি আমরা সব ডাটা মেনশন করি না, আমরা শুধু সিগনিফিকেন্টগুলো মেনশন করি। কিন্তু ম্যাপের ক্ষেত্রে জিনিসটা ভিন্ন, আমাদেরকে প্রত্যেকটা চেঞ্জেস মেনশন করা লাগবে। And then pay attention to tense. আমরা যে ম্যাপটা লিখতেছি ওইটা কি পাস্টের কোনো ইনসিডেন্ট ডিসক্রাইব করছে, নাকি পাস্ট এবং প্রেজেন্ট, নাকি পাস্ট এবং ফিউচার, সেই টেন্সটা আমরা খেয়াল রাখবো। যেমন এইখানে আমরা যে চার্টটা দেখতেছি, এখানে উনিশশো নব্বই সালে গ্রাউন্ড মিউজিয়ামের গ্রাউন্ড ফ্লোর কিরকম ছিল এবং দু হাজার দশ সালে এসে কি কি চেঞ্জেস নিয়ে আসা হয়েছে, তার মানে পুরো ডেসক্রিপশনটা আমার ফার্স্ট টেন্সে হবে। যদি এরকম হতো উনিশশো নব্বই সালে ওই মিউজিয়ামের গ্রাউন্ড ফ্লোর কিরকম ছিল এবং বর্তমানে কিরকম আছে সেই চেঞ্জেসগুলো দেখাচ্ছে, তখন কিন্তু আমরা পাস্ট এবং প্রেজেন্ট টেন্সে লিখতাম। আবার যদি এরকম হইতো যে উনিশশো নব্বই সালে কিরকম ছিল এবং ইন ফিউচার এটাতে কি কি চেঞ্জেস নিয়ে আসার প্ল্যান করা হচ্ছে সেটা দেখাচ্ছে, তখন কিন্তু পাস্ট এবং ফিউচার টেন্সে আমরা লিখতাম। তো ওই জন্য ম্যাপের লেখার সময় টেন্সটা আমরা খেয়াল রাখবো। And finally put connected changes together, এর মানে হচ্ছে যে চেঞ্জেসগুলা একটা আরেকটার সাথে কানেক্টেড ওইগুলো আমরা এক জায়গায় রাখবো। চার নম্বর পয়েন্টটা আমরা যখন বডি প্যারাগ্রাফ লিখি তখন আরো পরিষ্কার হবে, ওই জন্য এটাতে আমি খুব একটা ইলাবোরেট করতে চাচ্ছি না। এখন দেখি আমরা হচ্ছে একটা ম্যাপের ইন্ট্রো কিভাবে লিখব। ম্যাপের ইন্ট্রো লেখার জন্য সবার আগে আমাদের কোয়েশ্চনটা ভালো করে খেয়াল করা লাগবে এবং ওই কোয়েশ্চনে আমাদের সাবজেক্টটা আইডেন্টিফাই করা লাগবে। যেমন স্ক্রিনে আপনারা যেই টাস্কটা দেখতেছেন এখানে দেখাচ্ছে the plans below show the layout of the ground floor of a museum in nineteen ninety and in two thousand ten. যে উনিশশো নব্বই সালে আমরা আগেও বলছি একটা মিউজিয়ামের গ্রাউন্ড ফ্লোর কিরকম ছিল এবং দু হাজার দশ সালে কি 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 চেঞ্জেস নিয়ে আসা হয়েছে। তাহলে এই চার্টের আমাদের সাবজেক্ট হচ্ছে ground floor of a museum. তো ওই জন্য ম্যাপের ইন্ট্রো লেখার জন্য আমাদের সাবজেক্টটা আইডেন্টিফাই করা লাগবে। যেহেতু আমরা সাবজেক্ট আইডেন্টিফাই করে ফেলছি, তাহলে চলুন দেখি ম্যাপের ইন্ট্রো আমরা কিভাবে লিখব। ম্যাপের ইন্ট্রো লেখার জন্য এই স্ট্রাকচার, টেমপ্লেট বা ইন্ট্রোডাকশনটা আমরা যে কোনো ম্যাপে ইউজ করতে পারবো। জাস্ট হচ্ছে রেড কালার দিয়ে আন্ডারলাইন করা যে অংশটা, ওইখানে আমাদের সাবজেক্ট বসবে। এখানে আমাদের সাবজেক্ট ছিল the ground floor of a museum, ওই জন্য আমরা লিখলাম ground floor of a museum. And then আমরা সময়টা বসাবো। এখানে যেহেতু নাইনটিন নাইনটি ছিল, আমরা nineteen ninety and two thousand ten দিলাম। যদি অন্য সাল থাকতো তখন হচ্ছে আমরা অন্য সাল দিতাম। আর প্রথমে যে অংশটা আমি লিখছি, the maps illustrate some changes that were made to, এটা হচ্ছে যে কোনো ম্যাপের ইন্ট্রো লেখার জন্য আমরা লিখতে পারবো। তাহলে একটা ম্যাপের ইন্ট্রো কিভাবে লিখতে হবে আমার বিশ্বাস আপনারা বুঝতে পারছেন। প্রথম যে অংশটুকু, the maps illustrate some changes that were made to, এতটুকু পর্যন্ত আমরা যে কোনো ম্যাপের ইন্ট্রো লেখার সময় লিখতে পারবো। এন্ড then আমরা ওই যে চার্ট নিয়ে আমরা লিখতেছি ওই চার্টের সাবজেক্ট বসাবো, এন্ড ফাইনালি আমরা হচ্ছে টাইমটা মেনশন করব। সো আশা করি ম্যাপের ইন্ট্রো কিভাবে লিখতে হয় সেটি আপনাদের clear. Now it's time to practice. এই ম্যাপটা আপনারা হচ্ছে একটু খেয়াল করেন, এন্ড then আগে আমি যে স্ট্রাকচারটা দেখাইছি ওইটা ফলো করে এই ম্যাপের ইন্ট্রোটা লিখে আপনারা কমেন্ট করে জানান। পরবর্তী স্লাইডে আমি হচ্ছে এই ম্যাপের ইন্ট্রো লিখে রাখছি, তখন হচ্ছে আপনারা ওইটা ম্যাচ করতে পারবেন। যেমন এই চার্টটা দেখাচ্ছে the two maps below show road access to a city hospital. তাহলে এখানে সাবজেক্ট হচ্ছে road access to a city hospital, মানে দু হাজার সাত সালে সিটি হসপিটালে রোড অ্যাক্সেসটা কিরকম ছিল এবং দু হাজার দশ সালে আসার পর ওই রোড অ্যাক্সেসে কি কি চেঞ্জেস নিয়ে আসা হয়েছে সেই সম্পর্কে এই চারটা ইনফরমেশন দিচ্ছি। তাহলে আগের টেমপ্লেট ফলো করে বা স্ট্রাকচার ফলো করে এই ম্যাপের ইন্ট্রো লিখে আপনারা একটু কমেন্ট করে জানান। আমি আশা করব আপনারা স্কিপ না করে জিনিসটা প্র্যাকটিস করছেন, আর যদি প্র্যাকটিস করে না থাকেন তাহলে কাইন্ডলি রিওয়াইন্ড করে এটা প্র্যাকটিস করেন, because practice করলে জিনিসটা শেখা হয়ে গেল। তাহলে চলুন দেখি এইটার ইন্ট্রো কিভাবে লেখা হয়েছে। Again the maps illustrate some changes that are made to, এতটুকু পর্যন্ত সেম। দেন হচ্ছে আমরা এখানে সাবজেক্ট আইডেন্টিফাই করছিলাম road access to a city hospital, ওই জন্য ওই সাবজেক্টটা এখানে বসানো হলো to a city hospital's transportation facility, and then আমরা হচ্ছে সময়টা বসালাম। এই ইন্ট্রোটা আমি হচ্ছে ielts সাইমনের ব্লগ থেকে নিছি। ielts সাইমনের ব্লগে এই ম্যাপের পুরো আনসার লেখা আছে, তো এখান থেকে আমি ইন্ট্রোটা নিছি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য যে আমরা যে স্ট্রাকচারটা ফলো করতেছি ওইটা ফলো করে কিভাবে আমরা যে কোনো ম্যাপের ইন্ট্রো লিখতে পারবো। সুতরাং আমার বিশ্বাস ম্যাপের ইন্ট্রো কিভাবে লিখতে হয় সেটি সম্পর্কে আপনাদের ধারণা পরিষ্কার হয়ে গেছে এবং আপনারা বুঝতে পারছেন যে একটা ম্যাপের ইন্ট্রো কিভাবে লেখা লাগে। এরপরও যদি কারো কোনো কনফিউশন থাকে তাহলে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব সেটা সর্ট আউট করার জন্য। এখন আমরা আসি একটি ম্যাপের ওভারভিউ আমরা কিভাবে লিখব। তবে ওভারভিউ লেখার আগে আমাদেরকে মেইন চেঞ্জেস গুলা আইডেন্টিফাই করা লাগবে, কারণ একটি ম্যাপের আমরা যখন ওভারভিউ লিখব ওই ওভারভিউতে মেইন চেঞ্জেস গুলা মেনশন করব। তাহলে এই যে ম্যাপটা এখানে মেইনলি কি কি চেঞ্জেস নিয়ে আসা হয়েছে, যেমন খেয়াল করে দেখেন উনিশশো নব্বই সালে যে গিফট শপ ছিল ওইটাতে কিছু কাজ করা হয়েছে, ওইটা বড় করা হয়েছে এবং এর পাশাপাশি ক্যাফে সার্ভিসটা ইনক্লুড করা হয়েছে। এন্ড then archaeology গ্যালারিটা ওইটা হচ্ছে মডিফাই করে আরো দুইটা রুম তৈরি করা হয়েছে, চিলড্রেন্স ইন্টারেক্টিভ জোন এবং পোস্টার ডিসপ্লে এরিয়া। তারপর স্ট্যাচুটা স্টেয়ার্সের পাশে ছিল, ওইটা সেন্টারে নিয়ে আসা হয়েছে। একটা লিফট তৈরি করা হয়েছে যেটা আগে ছিল না, এবং ওই লিফটটা ক্যাফে, গিফট শপ এবং ন্যাচারাল হিস্ট্রি রুমকে কানেক্ট করতেছে। ন্যাচারাল হিস্ট্রি রুম আগে যেরকম ছিল ওইরকম আছে, ওইটাতে কোনো চেঞ্জেস নিয়ে আসা হয় নাই। এন্ড then museum অফিসের সাথে রিসেপশন কাউন্টারটা অ্যাটাচ করা ছিল, যেটা এখন ওইখান থেকে সরাই ফেলা হয়েছে এবং এন্ট্রান্সের দিকে আরেকটু ক্লোজারে এটা রিনোভেট করা হয়েছে। এন্ট্রান্সটা সাইজটা বড় করা হয়েছে, এটা অলমোস্ট ডাবল করা হয়েছে। লোকাল হিস্ট্রি রুম আগে যেরকম ছিল ওই রকমই আছে। তাহলে এই ম্যাপটাতে এই চেঞ্জেস গুলা নিয়ে আসা হয়েছে। তো এখান থেকে আমরা তো সবগুলা চেঞ্জেস ওভারভিউতে মেনশন করতে পারবো না, ওভারভিউতে জাস্ট মেইন চেঞ্জেস গুলা মেনশন করব। তো আমি যেটা করছি, আমি মেইন চেঞ্জেস হিসাবে এইগুলা নিছি, যেমন relocation of the statue, statue হচ্ছে সেন্টারে নিয়ে আসা হয়েছে। তারপর আরো যে চেঞ্জেস গুলা নিয়ে আসা হয়েছে ওগুলাকে আমি লিখে ফেলছি রিনোভেটিং সাম ফ্যাসিলিটিস, মানে কিছু ফ্যাসিলিটিসে রিডেভেলপমেন্টের কাজ করা হয়েছে। এন্ড then আমি এই যে আর্কিওলজি গ্যালারিটা মডিফাই করে চিলড্রেন্স ইন্টারেক্টিভ জোন এবং পোস্টার ডিসপ্লে এরিয়া তৈরি করা হয়েছে, আমি ওইটা মেনশন করতেছি। সো it's not like যে আপনাকে এই চেঞ্জেস গুলোই মেনশন করা লাগবে। আপনি যখন লিখবেন আপনার কাছে যেগুলো মেজর চেঞ্জেস মনে হবে আপনি ওইগুলোই লিখতে পারেন। তবে জাস্ট খেয়াল রাখবেন মেইন চেঞ্জেস গুলা সিগনিফিকেন্ট এবং মেজর চেঞ্জেস গুলো আসবে, মাইনর বা স্মল চেঞ্জেস গুলো আমরা ওভারভিউতে মেনশন করব না। Now that আমাদের মেইন চেঞ্জেস গুলো আইডেন্টিফাই করা শেষ, চলুন দেখে নেই একটা ম্যাপের ওভারভিউ আমরা কিভাবে লিখব। ইন্ট্রোর মতো ম্যাপের ওভারভিউ লেখার জন্য এই ওভারভিউটা আমরা যে কোনো ম্যাপে ইউজ করতে পারবো। সেটা কি, আমরা ম্যাপের ওভারভিউ লেখার সময় শুরু করব it is clear that দিয়ে, মানে ওভারভিউটা শুরু হবে it is clear that দিয়ে। এরপরে আমরা হচ্ছে লিখব a number of main changes or modification, যদি অনেকগুলা চেঞ্জেস হয়। মানে এখানে খেয়াল করে দেখেন চেঞ্জেস গুলো তো আমরা স্পেসিফাই করতে পারতেছি না যে অনেকগুলা চেঞ্জেস নিয়ে আসা হয়েছে, বাট যদি এরকম হয় তিনটা মেইন চেঞ্জেস ছিল, চারটা মেইন চেঞ্জেস ছিল, তখন আমরা লিখবো three major changes or modification, যে কোনো একটা। চারটা হলে ফোর মেইন চেঞ্জেস বা মেজর চেঞ্জেস, পাঁচটা হলে ফাইভ মেজর চেঞ্জেস। এখানে যেহেতু আমরা ওইভাবে তিনটা চারটা বলতে পারতেছি না, ওই জন্য আমরা লিখলাম a number of major changes and then were made to, again এখানে যে আন্ডারলাইন করা অংশ এই জায়গায় আমাদের সাবজেক্টটা বসবে। তাহলে চারটা হলে কি লিখবো, ফোর মেজর চেঞ্জেস, তিনটা হলে থ্রি মেজর চেঞ্জেস। আর যদি চেঞ্জেস গুলো আমরা স্পেসিফাই করতে না পারি তখন a number of major changes and then were made to same থাকবে।
The ground floor of the museum, এই জায়গায় আমাদের সাবজেক্টটা বসবে। দেন আমরা হচ্ছে ফুল স্টপ দিয়ে দিব, প্রথম সেন্টেন্স শেষ। সেকেন্ড সেন্টেন্সে আমরা শুরু করব these include দিয়ে। এরপরে আমরা যে মেইন চেঞ্জেস গুলা আইডেন্টিফাই করছি ওইগুলা মেনশন করব। যেমন এই চার্টে আমরা মেইন চেঞ্জেস গুলা নিছিলাম relocation of the statue, renovating some facilities, building of a children's interactive zone and a poster display area. ওই জন্য আমি লিখলাম these include relocating the statue, renovating some facilities, building of a children's interactive zone, a poster display area and so on. মানে আরো কিছু চেঞ্জেস নিয়ে আসা হয়েছে। সো আমার বিশ্বাস আপনারা বুঝতে পারছেন একটা ম্যাপের ওভারভিউ কিভাবে লিখতে হয়। এখন হচ্ছে আপনাদের জন্য প্র্যাকটিস টাস্ক। এগেইন ভিডিওটা পজ করে এই ম্যাপের ওভারভিউটা লিখে আপনারা হচ্ছে কমেন্ট বক্সে জানাতে পারেন, অথবা কমেন্ট বক্সে লেখা লাগবে না, আপনারা খাতায় প্র্যাকটিস করতে পারেন। বাট আজকের ক্লাসটা যাতে ইন্টারেক্টিভ হয়, আমি জাস্ট বলে যাচ্ছি আপনারা শুনতেছেন, এটা কিন্তু ইউজফুল হবে না। আমার সাথে সাথে যদি আপনারাও প্র্যাকটিস করে ফেলেন জিনিসটা ক্লিয়ার হয়ে যাবে। তো আপনাদের জন্য আমি মেইন চেঞ্জেসগুলো আউটলাইন করে রাখছি যাতে আপনাদের লেখাটা সহজ হয়। যেমন এখানে মেইন চেঞ্জেস ছিল, নতুন একটা বাস স্টেশন তৈরি করা হয়েছে। দেখেন দু হাজার সাত সালে কোনো বাস স্টেশন ছিল না, দু হাজার দশ সালে আসার পর তারা একটা বাস স্টেশন তৈরি করছে, যেই বাস স্টেশনে দুইটা রাউন্ড অ্যাবাউট দিয়ে যাওয়া যায়। তার মানে নতুন দুইটা রাউন্ড অ্যাবাউটও তৈরি করা হয়েছে যেগুলো আগে ছিল না, দুইটা চেঞ্জেস। এন্ড then parking ফ্যাসিলিটিটা, আর নতুন কিছু পার্কিং ফ্যাসিলিটি তৈরি করা হয়েছে। তো এই ম্যাপটাতে এই তিনটা মেইন চেঞ্জেস নিয়ে আসা হয়েছে। তাহলে এখানে আমরা বলতে পারতেছি থ্রি মেইন চেঞ্জেস। সো আগে আমি যেই স্ট্রাকচারটা দেখালাম, যেই ওভারভিউটা দেখালাম, ওইটা ফলো করে ভিডিও পজ করে এই ম্যাপের ওভারভিউ লিখে আপনারা হচ্ছে কমেন্ট করে জানান, অথবা আপনারা হচ্ছে খাতায়ও প্র্যাকটিস করতে পারেন। সো আমার বিশ্বাস আপনারা স্কিপ না করে প্র্যাকটিস করছেন। এগেইন প্র্যাকটিস করলে জিনিসটার সাথে সাথে শেখা হয়ে গেল। চলুন দেখে নিই এটার ওভারভিউ কিভাবে লেখা হয়েছে। সো আগেরটার মতো আমরা শুরু করলাম it is clear that দিয়ে। এরপরে এখানে যেহেতু মেইনলি তিনটা চেঞ্জেস নিয়ে আসা হয়েছিল, ওই জন্য আমরা লিখলাম থ্রি মেইন মডিফিকেশনস। চারটা হলে চারটা লিখতাম। Were made to the hospital's vehicle access. তো এখানে সাবজেক্টটা মেনশন করা হলো। এরপরে these include দিলাম, ইনক্লুড দিয়ে আমরা ওই মেইন তিনটা চেঞ্জেস মেনশন করলাম। These include the building of a new bus station, new roundabouts and new parking facilities. So আপনি যদি আমাদের সাথে প্র্যাকটিস করে থাকেন এবং পুরো ক্লাসটা অ্যাটেন্টিভলি ফলো করেন, এতক্ষণে একটি ম্যাপের ইন্ট্রো এবং ওভারভিউ কিভাবে লিখতে হয় সেটা আমার বিশ্বাস আপনার পুরো পরিষ্কার হয়ে গেছে।
এখন আমরা যাব ম্যাপের বডি প্যারাগ্রাফে। তাহলে দেখি ম্যাপের বডি প্যারাগ্রাফ আমরা কিভাবে লিখব। ম্যাপের বডি প্যারাগ্রাফ লেখার আগে আমাদের ম্যাপটা ব্রেইনস্টর্ম করা লাগবে। মানে আমরা বডি প্যারাগ্রাফ ওয়ানে কতটুকু লিখবো, বডি প্যারাগ্রাফ টু তে কতটুকু লিখবো। ম্যাপের ক্ষেত্রে জিনিসটা সহজ, আমরা হচ্ছে কিছু চেঞ্জেস বডি প্যারাগ্রাফ ওয়ানে দিয়ে দিব, কিছু চেঞ্জেস বডি প্যারাগ্রাফ টু তে দিব। তাহলে কোন চেঞ্জেস গুলা আমি বডি প্যারাগ্রাফ ওয়ানে দিব? সিম্পল, আপনার কাছে যেই চেঞ্জেস গুলা সবচেয়ে বেশি সিগনিফিকেন্ট মনে হবে ওইগুলো আপনি দিয়ে দিলেন বডি প্যারাগ্রাফ ওয়ানে, আর বাকি যা থাকলো সব আসবে বডি প্যারাগ্রাফ টু তে। জাস্ট এমন ভাবে আপনি অর্গানাইজ করবেন যাতে দুইটা বডি প্যারাগ্রাফই ব্যালেন্স হয়, একটা অনেক বেশি বড় হয়ে গেল, একটা হচ্ছে ছোট হয়ে গেল, এরকম না হয় দুইটা যাতে ব্যালেন্স হয়। আমি যেটা করছি, আমি এখানে আর্কিওলজি গ্যালারিটা বডি প্যারাগ্রাফ ওয়ানে লিখবো। আর্কিওলজি গ্যালারিটা চেঞ্জ করে দুইটা রুম, নতুন দুইটা রুম তৈরি করা হয়েছে, তার মানে এইটা আসবে। এন্ড then আমি গিফট শপ লিখবো। যেহেতু আমি গিফট শপ নিচ্ছি, তাহলে গিফট শপের পাশাপাশি আমি লিফটটা লিখে ফেলবো, তখন হচ্ছে আমি একটা সেন্টেন্সে এইটা কানেক্ট করতে পারতেছি। দেন ন্যাচারাল হিস্ট্রি রুম আসবে এবং লোকাল হিস্ট্রি রুম, কারণ এই দুইটা সেম ছিল। আমি এই জিনিসগুলো আমি বডি প্যারাগ্রাফ ওয়ানে মেনশন করব। এগেইন ব্রেইনস্টর্মিং এর কোনো নির্দিষ্ট প্যাটার্ন বা ফর্মুলা নাই যে এইভাবেই আপনাকে করা লাগবে। আপনি হচ্ছে জিনিসটা যেইভাবে অর্গানাইজ করবেন ওইটাই রাইট। জাস্ট এইটা খেয়াল করেন যে একটা চেঞ্জেসের সাথে যদি আরেকটা চেঞ্জেস কানেক্টেড হয়, ওইগুলো একসাথে রাখবেন। যেমন এখানে দেখেন গিফট শপের সাথে লিফটটা কানেক্টেড, তখন হচ্ছে আমি এইটা একই সাথে রাখছি, কারণ তখন আমার লেখা সহজ হবে। তো এই জিনিসটাই আমি ওই যে আগে চার নাম্বার পয়েন্টে বলছিলাম যে সিমিলার চেঞ্জেস গুলা বা কানেক্টেড চেঞ্জেস গুলা আমরা একসাথে রাখবো, আর বাকিটা আপনি যেভাবে ম্যাপের ব্রেইনস্টর্ম করবেন ওইটাই ঠিক আছে। তো আশা করি ম্যাপের ব্রেইনস্টর্মটা বুঝতে পারছেন। হাফ বডি ওয়ানে একেবারে যদি সিম্পলি বলি, হাফ বডি ওয়ানে হাফ বডি টুতে, that's it. তাহলে আমরা দেখি যে ম্যাপের বডি প্যারাগ্রাফ ওয়ান কিভাবে লিখবো। তার আগে বডি প্যারাগ্রাফ টু তে আমি কি কি চেঞ্জেস নিয়েছি সেগুলো হচ্ছে একটু মেনশন করে ফেলি। যেমন যে বাকি যা ছিল, মিউজিয়াম অফিস ছিল, রিসেপশন কাউন্টার, এন্ট্রান্স, এগুলো সিমিলার, আমি বডি প্যারাগ্রাফ টু তে নিলাম। এন্ড then statue বাকি ছিল, সো স্ট্যাচু নিলাম। এন্ড then stairs আগে যেরকম ছিল ওইরকমই আছে, এটাতে কোনো চেঞ্জেস নিয়ে আসা হয় নাই, সো স্টেয়ার্স এর ডেসক্রিপশনটা আমরা বডি প্যারাগ্রাফ টু তে নিলাম। আমাদের যেহেতু ব্রেইনস্টর্ম করা শেষ, তাহলে দেখা যাক আমরা বডি প্যারাগ্রাফ ওয়ান কিভাবে লিখব।
সো বডি প্যারাগ্রাফ ওয়ানে আমরা এই চেঞ্জেসগুলো মেনশন করতেছি। আর্কিওলজি গ্যালারি, চিলড্রেন্স যেটা চেঞ্জ করে children's interactive zone, poster display area তৈরি করা হয়েছে, and then gift shop, lift, natural history room এবং লোকাল হিস্ট্রি রুম সেম ছিল। সো এই চেঞ্জেসগুলো আমরা বডি প্যারাগ্রাফ ওয়ানে নিছি। আপনারা যেটা করতে পারেন, আপনারা এই চেঞ্জেসগুলো খাতায় লিখে ফেলতে পারেন, ভিডিও পোস্ট করে দেন আমরা যখন বডি প্যারাগ্রাফ ডিসকাস করব তখন আপনাদের জন্য রিলেট করা সহজ হবে। সো এই হচ্ছে আমাদের বডি প্যারাগ্রাফ ওয়ান। তাহলে বডি প্যারাগ্রাফ ওয়ান আমরা শুরু করব কিভাবে? বডি প্যারাগ্রাফ ওয়ান আমরা শুরু করব এই লাইনটা দিয়ে, looking at the charts in more detail. যে কোনো ম্যাপের বডি প্যারাগ্রাফ ওয়ান আমরা হচ্ছে এই ফ্রেজটা বা এই সেন্টেন্সটা দিয়ে শুরু করতে পারবো। এন্ড then আমরা প্রথমে নিচ্ছি আর্কিওলজি গ্যালারি, যেটা চেঞ্জ করে চিলড্রেন্স ইন্টারেক্টিভ জোন এবং পোস্টার ডিসপ্লে এরিয়া তৈরি করা হয়েছে। সো এই চেঞ্জেসগুলো বডি প্যারাগ্রাফ ওয়ানে আমরা শুরুতেই লিখবো। আপনি অন্যটাও লিখতে পারেন, কোনো অসুবিধা নাই। সো আমরা লিখলাম we can see that the archaeology gallery at the top right hand corner. Archaeology gallery কোন জায়গায় ছিল? এই যে উপরে ডান পাশে। ওই জন্য আমরা লিখলাম at the top right hand corner was converted into two separate rooms, namely children's interactive zone and poster display area from এত টু এত। দেখেন পুরো চেঞ্জেসটা আমরা একটা সেন্টেন্সে নিয়ে আসছি যে উনিশশো নব্বই সাল থেকে দু হাজার দশ সালের মধ্যে উপরে রাইট হ্যান্ড কর্নারে যে আর্কিওলজি আর্কিওলজি গ্যালারি ছিল ওইটা কনভার্ট করে দুইটা রুম তৈরি করা হয়েছে। কি কি সেগুলা? চিলড্রেন্স ইন্টারেক্টিভ জোন এবং পোস্টার ডিসপ্লে এরিয়া। তাহলে প্রথম চেঞ্জেসটা আমাদের লেখা শেষ। এরপরে আমরা কোনটা লিখবো? গিফট শপেরটা। সো আমরা লিখলাম the gift shop on the top left hand corner. Top right hand কর্নারে ছিল আমাদের আর্কিওলজি গ্যালারি আর টপ লেফট হ্যান্ড কর্নারে ছিল গিফট শপ। ওই জন্য আমরা লিখলাম the gift shop on the left top left hand corner was expanded. এটা হচ্ছে স্পেস বাড়ানো হয়েছে, একটু বড় করা হয়েছে। বড় করার ইংলিশ হচ্ছে এক্সপান্ড। এটা কি করা হয়েছে? Was expanded to include cafe service. এটা এক্সপান্ড করা হয়েছে, পাশাপাশি ক্যাফে সার্ভিসটাও ইনক্লুড করা হয়েছে। ওই জন্য আমরা লিখলাম the gift shop on the top left corner was expanded to include cafe service. And then কি করা হয়েছে? একটা গিফট একটা লিফট তৈরি করা হয়েছে যেটা গিফট শপটা এবং ন্যাচারাল হিস্ট্রি রুমটাকে কানেক্ট করছে। তো আমরা লিখলাম while a lift was built to connect it with the natural history room.
While a lift was built, এখানে আমরা সালটা মেনশন করে ফেলতে পারি যে ইন টু থাউজেন্ড টেন, যে দু হাজার দশ সালে একটা লিফট তৈরি করা হয়েছে to connect it with the natural history room. এই যে ইট দ্বারা কি ইন্ডিকেট করতেছে কেউ বলতে পারবেন? যে এখানে ইট দ্বারা আসলে আগের সেন্টেন্সের কোন জিনিসটাকে ইন্ডিকেট করতেছে? ওই ইট দ্বারা কিন্তু ওই গিফট শপ এবং ক্যাফেটাকে, গিফট শপটাকে ইন্ডিকেট করতেছে। মানে এই যে লিফটটা কি করছে, ওই গিফট শপটাকে লোকাল হিস্ট্রি রুমের সাথে কানেক্ট করছে। এই যে প্রোনাউন যেগুলো আমি হচ্ছে ইট বসালাম আবার গিফট শপ না লিখে, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আমার আগের সেন্টেন্সের সাথে খুব সুন্দর একটা কানেকশন, একটা ব্রিজ তৈরি করছে। এইটাকে বলে কোহিশন। রাইটিংটা রাইটিং এর হচ্ছে একটা ক্রাইটেরিয়া, ক্রাইটেরিয়া হচ্ছে এইটা। তো এই ইটের কারণে আমার সেন্টেন্সটা কিন্তু খুব সুন্দর কানেক্ট হয়ে গেছে। এন্ড then আমাদের আরো একটা চেঞ্জেস মেনশন করা শেষ, আমরা গিফট শপ, লিফট লিখে ফেলছি, যেহেতু এইগুলা কানেক্টেড ছিল এগুলো আমরা একটা সেন্টেন্সে নিয়ে আসছি। আমাদের বাকি আছে ন্যাচারাল হিস্ট্রি রুম এবং লোকাল হিস্ট্রি রুম, যে দুইটা সিমি মানে কোনো পরিবর্তন আসে নাই। আগে উনিশশো নব্বই সালে ন্যাচারাল হিস্ট্রি রুম যেরকম ছিল, দু হাজার দশ সালে আসার পর ন্যাচারাল হিস্ট্রি রুম ওইরকমই ছিল। সিমিলারলি লোকাল হিস্ট্রি রুম আগে যেরকম ছিল দু হাজার দশ সালেও সেম ছিল। তার মানে এই দুইটা রুমে কোনো পরিবর্তন নিয়ে আসা হয় নাই, ওই জন্য এই দুইটা আমরা একটা সেন্টেন্সে লিখে ফেললাম। আমরা কিভাবে লিখছি? However, the natural history room and local history room remained unchanged over the period. মানে এই উনিশশো নব্বই সাল থেকে দু হাজার দশ সাল পর্যন্ত লোকাল হিস্ট্রি রুম এবং local natural history room same ছিল, এগুলোর কোনো পরিবর্তন নিয়ে আসা হয় নাই। এখন আপনারা যেটা করবেন তা হচ্ছে ভিডিওটা পজ করে পুরো বডি প্যারাগ্রাফ ওয়ানটা একবার পড়েন। আগেরটা আমরা যে ব্রেইনস্টর্ম করছি, ব্রেইনস্টর্মের সাথে ম্যাচ করে পুরোটা একবার আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত রিডিং পড়েন। অলরাইট, আমাদের যেহেতু বডি প্যারাগ্রাফ ওয়ান লেখা শেষ, we'll be moving on to body paragraph two now. So body paragraph two তে আমরা কি কি চেঞ্জেস নিচ্ছি? এগেইন বডি প্যারাগ্রাফ ওয়ানে আমরা যেগুলা মেনশন করছি ওইগুলা পরে যা যা থাকবে বাকি সব বডি প্যারাগ্রাফ টু তে আসবে। খেয়াল রাখা লাগবে কোনো চেঞ্জেস আমরা বাদ দিতে পারবো না। ম্যাপ লেখার সময় সবগুলা চেঞ্জেস আমাদের আসা লাগবে, প্রত্যেকটা চেঞ্জ সম্পর্কে মিনিমাম আমাদের একটা সেন্টেন্স হলেও লেখা লাগবে। তাহলে বডি প্যারাগ্রাফ ওয়ান লেখার পর এই ম্যাপে আমাদের চেঞ্জেস থাকে মিউজিয়াম, যেটা হচ্ছে আগে রিসেপশন এবং মিউজিয়াম একই সাথে ছিল, এটা হচ্ছে এখন ডিটাচ করা হয়েছে, এন্ট্রান্সটা বড় করা হয়েছে, স্ট্যাচুটা রিলোকেট করা হয়েছে এবং স্টেয়ার্স আগের মতোই ছিল।
তাহলে দেখি আমরা বডি প্যারাগ্রাফ টু কিভাবে লিখব। বডি প্যারাগ্রাফ টু শুরু হবে the two maps also show that, এই সেন্টেন্সটা দিয়ে বা এই ফ্রেজটা দিয়ে আমরা হচ্ছে বডি প্যারাগ্রাফ টু শুরু করব। এরপরে আমরা রিসেপশন একটা মেনশন করছি, ওইখান থেকে আপনি ব্রেনস্টর্ম করে করার সময় আপনি যেটা হচ্ছে আগে নিলেন ওই চেঞ্জেসটাই আগে আসবে। আপনি অন্যগুলো দিয়ে শুরু করতে পারেন, কোনো অসুবিধা নেই। So the reception, the two maps also show that the reception counter was attached to the museum in nineteen ninety. যে উনিশশো নব্বই সালে রিসেপশন কাউন্টারটা মিউজিয়ামের সাথে অ্যাটাচ করা ছিল, ওই জন্য আমরা লিখলাম the two maps also show that the reception counter was attached to the museum office in nineteen ninety. উনিশশো নব্বই সালে রিসেপশন কাউন্টারটা মিউজিয়ামের সাথে অ্যাটাচ করা ছিল। আবার দু হাজার দশ সালে এসে কি করা হয়েছে, ওই রিসেপশন কাউন্টারটার কিন্তু সাইজ কিন্তু একটু বড় করা হয়েছে, এটা রিসাইজ করা হয়েছে। ওই জন্য আমরা লিখলাম however by two thousand ten it was resized, এটা রিসাইজ করা হয়েছে এবং এটা কিন্তু এন্ট্রান্সের দিকে নিয়ে আসা হয়েছে, and moved closer to the entrance, এবং এন্ট্রান্সের আরো পাশাপাশি নিয়ে আসা হয়েছে, while the statue was relocated to the center of the ground floor. এটার সাথে আমরা হচ্ছে while দিয়ে স্ট্যাচুটাও লিখে ফেললাম, যেহেতু স্ট্যাচু কোনোটার সাথে কানেক্টেড না, আমরা while দিয়ে স্ট্যাচুটাই এই সেন্টেন্সে নিয়ে আসলাম যে স্ট্যাচু কি করা হয়েছে, রিলোকেট করে সেন্টারে নিয়ে আসা হয়েছে। সো আমরা লিখলাম while the statue was relocated to the center of the ground floor, মানে মিউজিয়ামের গ্রাউন্ড ফ্লোরের সেন্টারে স্ট্যাচুটা রিলোকেট করা হয়েছে। সো আমাদের স্ট্যাচুরও লেখা শেষ, মিউজিয়াম অফিস, রিসেপশন কাউন্টারও লেখা শেষ। আমাদের বাকি আছে দুইটা, একটা হচ্ছে স্টেয়ার সেম ছিল আর এন্ট্রান্সটা একটু সাইজ অলমোস্ট ডাবল করা হয়েছে। তো এটা আমরা লিখলাম finally the entrance doubled in size, এন্ট্রান্সটা সাইজে ডাবল হয়ে গেছে আর স্টেয়ার্সটা সেম ছিল, whereas the stairs across the entrance remain the same throughout the period. মানে এন্ট্রান্সের ঠিক অপোজিটে যে স্টেয়ার্সটা ছিল, যে সিঁড়িগুলো ছিল, ওইগুলা সেম ছিল। ওই জন্য আমরা লিখলাম যে ফাইনালি এন্ট্রান্স কি করা হয়েছে, এন্ট্রান্সের সাইজ ডাবল হয়ে গেছে এবং এন্ট্রান্সের ঠিক অপোজিটে যে সিঁড়ি ছিল ওইটা হচ্ছে সেম ছিল, whereas the stairs across the entrance remained the same throughout the period. মানে এই সময়ের মধ্যে এন্ট্রান্সের অপোজিটে যে সিঁড়িগুলো ছিল ওইগুলা সেম ছিল। সো এখন হচ্ছে আপনারা ভিডিওটা পজ করেন, পজ করে বডি প্যারাগ্রাফ টুটা আপনারা এ টু জেড একেবারে the two maps থেকে শুরু করে পিরিয়ড পর্যন্ত পুরোটা একবার মন দিয়ে পড়েন।
সো এই স্লাইডটাতে আমি হচ্ছে পুরো ম্যাপের আনসারটা একসাথে লিখে রাখছি, যাতে করে আপনারা পড়তে পারেন। ভিডিওটা পজ করে আপনি চাইলে পুরো ম্যাপের আনসারটা ইন্ট্রো থেকে শুরু করে বডি প্যারাগ্রাফ পুরোটা একসাথে পড়তে পারেন। যেহেতু আমাদের ম্যাপের ক্লাস শেষ, আমরা হচ্ছে ইন্ট্রো থেকে শুরু করে বডি প্যারাগ্রাফ পর্যন্ত কিভাবে লেখা লাগে পুরোটা ডিসকাস করলাম। সুতরাং now it's time for you to practice. আপনারা হচ্ছে এই ম্যাপটা এখন হচ্ছে পুরোটা লিখবেন, লিখে হচ্ছে আপনারা চাইলে কমেন্ট করে এই ভিডিওর কমেন্ট বক্সে জানাতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের আনসারটার ফিডব্যাক দেওয়ার জন্য। সো আমি আজকের এই ভিডিওতে যেইভাবে ডিসকাস করলাম, এই পুরো ক্লাসটা দেখে ঠিক ওইভাবে আপনারা ফলো করে এই ম্যাপের আনসারটা লিখে আপনারা কমেন্ট করে জানাতে পারেন। এগেইন আমি চেষ্টা করবো আমার জায়গা থেকে যতটুকু সম্ভব আপনাদের লেখাটার একটা ফিডব্যাক দেওয়ার জন্য। সো আজকের মতো ক্লাসটা এতটুকুই। আমার বিশ্বাস রাইটিং টাস্ক ওয়ানে map আসলে কিভাবে লিখতে হবে সেটি আপনারা বুঝতে পারছেন। এরপরও যদি কারো কোনো কনফিউশন থাকে বা কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে দিবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে হেল্প করার জন্য। And thanks for watching. আজকের মতো এতটুকুই। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব ডেফিনেটলি করবেন। So this is all for today. I'll see you soon with a new video.